তো উনি কোন একটা সভায় আমাদের জানিয়েছিলেন যে এই বিশ্ববিদ্যালয় তোমাদের, এই যে গোলাপবাগ, এই যে রাজবাড়ি। তো সেই দিন থেকে আমিও জানতাম, আমার খাসমহল ছিল ফিজিক্স ডিপার্টমেন্ট, আমি ফিজিক্স ডিপার্টমেন্টের ছাত্র। তো সেখানে 2 বছর কাটিয়েছি। অবহেলায় আমি আর সেই খাসমহল আমার পরবর্তী জেনারেশনকে দিয়ে গেছি। আবার ডাক এসেছে যে এই অ্যালামনি অ্যাসোসিয়েশনের মাধ্যমে আমরা আমাদের এই সেই খাসমহল, আমাদের সমস্ত ব্যবস্থা, আমাদের সেই এর মধ্যে যাতে আমরা ফিরে যেতে পারি, আমরা আমাদের আগামী দিনের ছাত্রছাত্রীদেরকে তৈরি করার লক্ষ্যে আগামী দিনের বর্ধমান বিশ্ববিদ্যালয়কে আরো ভালোভাবে প্রসারিত করতে কিভাবে আমরা সেই বিশ্ববিদ্যালয়টাকে এগিয়ে নিয়ে যেতে পারি, সেই কাজে আমরা সবাই সামিল হব। সেই সামিল হওয়ার জন্য আজকে যে সমস্ত প্রস্তাবগুলো আপনারা রেখেছেন, আমাদের সম্পাদক মণ্ডলীর যে সম্পাদকের যে প্রস্তাব, সেগুলো আমি সমর্থন করছি।
সবাইকে নেব, সবাইকে,
সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি। নমস্কার।
সব সব নেব,
ধন্যবাদ। আমরা সবাই এখানে এসে ইমোশনাল হয়ে পড়েছি, তবু বলার সময় আগামী দিনে আমরা কি করতে পারি এই ব্যাপারটায় আলোচনার মূল বিষয়টা থাকলে ভালো হবে, পথ চলার, আগামী পথ চলার। এখন ডেকে নেব রসায়ন বিভাগের প্রাক্তনী অধ্যাপক তন্ময় দাস।
মঞ্চে উপবিষ্ট বিশিষ্টজনেরা ও সামনে উপবিষ্ট প্রাক্তনীরা, আমার বক্তব্যে আমি কিছুটাই আমার যে অভিজ্ঞতা সেটা আগে বলি।
বাইরে যে লয়টারিংটা আছে, ওই ছবিগুলো তুলবি। আচ্ছা ঠিক আছে, ভালো লাগে।
আমি এখানে জয়েন করেছিলাম এমএসসিতে এবং সে বছরেই একটা নতুন স্পেশালাইজেশন শুরু হলো, নিউক্লিয়ার অ্যান্ড অ্যানালিটিক্যাল কেমিস্ট্রি। তো আমরা প্রথমেই সেটাতেই ভেঞ্চার করলাম ফার্স্ট ব্যাচ হিসেবে মোট 5 জন স্টুডেন্টদের নিয়ে। যাই হোক, সেটা 2 বছর কাটানোর পরে আমি অনেকের
আপনার দেখুন বর্ধমান বিশ্ববিদ্যালয়ের অ্যালুমনি অ্যাসোসিয়েশনের সভা।
ইন্ডাস্ট্রিতেও সার্ভ করেছিলাম, চলে গেছিলাম বাঁকুড়া ইঞ্জিনিয়ারিং, যেটা কিনা বর্ধমান ইউনিভার্সিটির আন্ডারেই ছিল, পরে ডাব্লিউবিইউটির আন্ডারে।
একদম স্যার, বলুন স্যার, আজকের এই সভা। না, আমি কিছু বলবো বলবেন না।
যাই হোক, ওখানে 6 বছর এমএসসি
আমি একটা কথা বলি,
হুম, বলুন, কি বলবেন?
কমপ্লিট করে বর্ধমানে জয়েন করেছিলাম 2002 সালে।
আজকে যে অ্যালুমিনি অ্যাসোসিয়েশন হচ্ছে এটা আমাদের কাছে খুবই গৌরবের, কারণ বর্ধমান বিশ্ববিদ্যালয়ে আমরা যখন 80-র দশকে ছিলাম তখন আমরা দেখেছি যে যেরকম পরিবেশ তার থেকে এখন অনেক ঘর বাড়ি হয়েছে, অনেক কিছু হয়েছে এবং আমরা খুব আনন্দ।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম উদয়চাঁদ ঘোষাল।
কি গো, ভালো? হ্যাঁ হ্যাঁ।
একটাও নিউক্লিয়ার রিলেটেড প্র্যাকটিক্যাল ছিল না, সবই যেগুলো হতো আইদার অ্যানালিটিক্যাল ক্রোমাটোগ্রাফি অথবা
হ্যাঁ করুন, হ্যাঁ সব দেখাবো, সব দেখাবো। আমরা দেখাবো আপনাদের বর্ধমান বিশ্ববিদ্যালয় অ্যালুমনি অ্যাসোসিয়েশনের যে সমস্ত আড্ডা, মানে পুরনো বন্ধু স্যার প্রত্যেককে পেয়ে বিশ্ববিদ্যালয়ে তাদের আড্ডা, এবং দেখতে পাচ্ছেন কফি আড্ডা চলছে। সেই টোটাল আড্ডার ছবিটা আমরা দেখাবো। অপূর্বদা এসছেন এই সময়। বলো, এই অ্যালুমনি অ্যাসোসিয়েশন এই আজকের এই সবার আশা নিয়ে কী বলবে?
আজকে পুরনো যারা এসছেন, বহু পুরনো ছাত্রছাত্রী, সবার সঙ্গে একসঙ্গে যোগসূত্র, কি করে বিশ্ববিদ্যালয়ে আরও অগ্রগতি ঘটানো যায়, এগিয়ে নিয়ে যাওয়া যায়, সেই সব নিয়ে নানা মত বিনিময়, খুবই ভালো, ভালো উদ্যোগ।
স্যারকে জিজ্ঞাসা করো, কেএনসি স্যারকে।
হ্যাঁ স্যার বলুন, আজকে এই আপনাদের উদ্যোগ এরই প্রথম বছর এবছর?
না, এর আগে 2010-এ একবার বোধহয় হয়েছিল, তাই না? 2010-এর পরে এইটা। তো এমনি ভালো লাগছে খুবই। তবে ব্যাপারটা হচ্ছে যে এই 14 হয়েছে, তাই না?
14 বোধ হয়, 14 বোধ হয়।
হ্যাঁ হ্যাঁ। এই প্রশান্তই বা আমি, আমরা তো প্রতিদিনই গোলাপবাগে আছি, তাই জন্য গোলাপবাগটা আমাদের কাছে নতুন কিছু, কিন্তু না, অন্য জায়গায় নয়, এটা গোলাপবাগের থেকে আর ভালো কোনো জায়গা হয়নি।
অন্য জায়গা হলে ভালো হতো। তো
কিন্তু আমাদের ভালো লাগছে যে অনেক পুরানো মানে আমাদের সব সহপাঠী বা ভাই, আবার দাদা অনেকে এসেছে, এটা খুব ভালো লাগছে। হ্যাঁ, আমার নাম খগেন্দ্রনাথ চট্টোপাধ্যায়।
আপনার নাম একটু বলে দিন। হ্যাঁ, ছাত্ররা অংশগ্রহণ করেছে এখানে, ঠিক আছে। আমি নিচে একটু নিই সবাই। নিচে অ্যালুমনি অ্যাসোসিয়েশনের সমস্ত যে সমস্ত প্রাক্তনীরা এসছে বর্ধমান বিশ্ববিদ্যালয় চত্বর গোলাপবাগ ক্যাম্পাস, তারা কিন্তু সেই গোলাপবাগ ক্যাম্পাস বলতে পারছে না। সেই গোলাপবাগ ক্যাম্পাসে তারা সেই আড্ডা দিচ্ছে, সেই আড্ডা তাদের সেই আড্ডার ছবি আপনাদের দেখাবো এই মুহূর্তে। দেখতে পাচ্ছেন তারা বিভিন্ন জায়গায় এই মুহূর্তে হ্যাঁ খাবার সে আড্ডা চলছে, সেই আড্ডার ছবি আপনাদের দেখাচ্ছি। তো দেখেছেন প্রত্যেকে কিন্তু আড্ডা, সেই পুরোনো দিনের আড্ডা, সেই আড্ডার জায়গায় আমি আবার এসে পৌঁছেছি অ্যালুমনি অ্যাসোসিয়েশনের। বলুন
আমাদের কাছে গোলাপবাগ মানে ছাত্র জীবন, মানে এখানে চাকরি করেছি ঠিকই, সেটার চেয়ে বেশি দেবমালদা আছে, ও চাকরি করেছে। আমরা দেবমালদার সম্পর্কটা ছাত্র জীবনের সম্পর্ক। এখনও যখন কথা বলছি সেই ছাত্র জীবনে দেবমালদার সঙ্গে কথা বলছি। মানে আমাদের কাছে গোলাপবাগে এখানে আমার অফিস ছিল, কিন্তু প্রতিদিন যে সকালে ঢুকতাম বিকেলে বেরোতাম, মনে হতো ওই ছাত্র হয়ে ঢুকছি, ছাত্র হয়ে বেরোচ্ছি। গোলাপবাগ আমাদেরকে তৈরি করেছে, গোলাপবাগ আমাদেরকে ফুসফুস, আমাদের গোলাপবাগে মাঝে মাঝে সেখানে শক্তি নিতে, শ্বাস নিলে ভালো লাগে। এই বিশ্ববিদ্যালয় থেকে যেভাবেই হোক আমরা যুক্ত থাকলে আমাদের ছাত্র জীবনটাকে ফিরে পেলে আমাদের সিনিয়রদেরকে, জুনিয়রদেরকে, সমবয়সী বন্ধুদেরকে পাচ্ছি। আজকে একটা খুব আনন্দের দিন, এই বছরের শুরুর দিকে একটা খুব ভালো দিন।
আপনার নাম?
শুভপ্রসাদ নন্দী মজুমদার।
আপনি কোন তালে?
আমি এখানে গণিত বিভাগের ছাত্র ছিলাম, 83-85 ব্যাচ, ইউনিভার্সিটি তখন পিছিয়ে ছিল, 84-87 এই সময় ছিলাম।
আমরা দেবমালা কাছে শুনে নেবো।
ওদের কাছে ওদেরকে বল।
আপনার কেমন লাগছে এটুকু তো বলতেই হবে।
বলে দাও।
হ্যাঁ, আসলে গোলাপবাগের স্মৃতি তো ভোলা যায় না। এখানে চাকরি করেছি দীর্ঘদিন, তার সঙ্গে ছাত্র জীবন কেটেছে প্রায় 34-35 বছর এই ইউনিভার্সিটির সঙ্গে সম্পর্ক। গোলাপবাগ একটা আলাদা অনুভূতি আমাদের কাছে। আমি 82-84 জুলজি ডিপার্টমেন্টের ছাত্র ছিলাম। আমার নাম দেবমাল্য ঘোষ।
দেখছেন সেই গোলাপবাগ ক্যাম্পাসে প্রত্যেকে সেই আড্ডা। আমরা বিশ্বনাথ বাবুর কাছ থেকে জেনে নেব। বলুন স্যার, এই গোলাপবাগ,
এই গোলাপবাগ আমার কাছে নস্টালজিয়া। 78 সাল থেকে শুরু হয়েছিল এই গোলাপবাগের, আর এই গোলাপবাগ ত্যাগ করেছি অনেক দিন পরে, প্রায় 92 সালে। মানে গোলাপবাগে আসা যাওয়া, এখানে রিসার্চের কাজ করা, এখানে প্রথমে মাস্টার ডিগ্রি, তারপর রিসার্চের কাজ, এবং তারপরেও ডিপার্টমেন্টে আনাগোনা এসব লেগেই ছিল। সুতরাং এখানে আসা মানে একটা নস্টালজিয়া কাজ করে। ইচ্ছা আছে যে হোস্টেলে থাকতাম সেই হোস্টেল, নেতাজি হোস্টেল, সেখানে একবার যাব, ইচ্ছা আছে এটার পরেই। হ্যাঁ, সুতরাং আজকে আমার খুব আনন্দ হচ্ছে যে আমাদের পরিচিত অনেক মানুষের সঙ্গে আমার দেখা হচ্ছে। এই অ্যালামনি অ্যাসোসিয়েশনে আমি যুক্ত হতে পেরে আমার খুবই ভালো লাগছে আর কি। তো এবং যেসব সাজেশান এই অ্যালামনি অ্যাসোসিয়েশনকে আরও ভালো করার লক্ষ্যে যেসব সাজেশান বিভিন্ন মানুষের কাছ থেকে আসছে, বিভিন্ন প্রাক্তনীদের কাছ থেকে আসছে, সেটা আমার খুবই ভালো লাগছে। এবং আগামী দিনে এই অ্যালামনি অ্যাসোসিয়েশন আরও ভালো কাজ করবে এই আশা আমি রাখি।
আপনার নাম কোন স্যার একটু বলে দিন যদি।
আমার নাম ডক্টর বিশ্বনাথ চক্রবর্তী।
হ্যাঁ অলিপ দা দাঁড়াও,
আমি রসায়ন বিভাগ থেকে মাস্টার ডিগ্রি করেছি। 79, 77, 79-এর ব্যাচ, 81-এ রেজাল্ট পাবলিকেশন হয়েছিল। তারপর এখানে পিএইচডি করেছিলাম এবং আমি 92, 1992 সালে আমি ডক্টরেট ডিগ্রি পাই এখান থেকে।
আপনারা শুনছেন, আমরা প্রত্যেকের বক্তব্য শোনানোর চেষ্টা করছি। বর্ধমান বিশ্ববিদ্যালয়ের অ্যালুমিনি অ্যাসোসিয়েশনের বার্ষিক সাধারণ সভা দেখতে পাচ্ছেন, প্রত্যেকের আড্ডা, সেই আড্ডার ছবি আপনাদের এই মুহূর্তে দেখাচ্ছি। নাকি খাওয়া দাওয়ার আয়োজন, খাওয়া দাওয়ার আয়োজন আপনাদের দেখাবো। আর এই সিগারেট চলছে, সিগারেটগুলো দেখাতে পারবো না। আসি, আমি তো সিগারেট দেখাতে পারবো না, না না একটু দেখাতে পারবো না, ব্যাপার নেই, খেতে আমি বারণ করতে পারি না, আমি দেখাতে পারবো না। আসি, দেখতে পাচ্ছেন সবাই আড্ডা, সেই পুরোনো দিনের আড্ডা। আমরা শুনে নেবো আপনার কাছ থেকে, আপনি ত্যাগ করেছেন, অনেক ত্যাগ করলেন, সেই জন্য আপনার কাছ থেকে বক্তব্য প্রথম।
বাহ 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 বাহ, আমরা সব অর্থনীতি ডিপার্টমেন্ট, আমরা সব 74-76-এর ব্যাচ। এই পুরোনো দিনের এই বন্ধুদের পেয়ে এত আপ্লুত হয়ে পড়েছি যে উপরে সভাতে জনার্দন বিমল বিমল বলে চিৎকার করছে, আমি তখন যতীন যতীন বলে আমি এই গেটে আছি, এই গেটে আছি, চলে আয় চলে আয় করে মানে জাপড়ে ধরেছি। ওল্ড is gold, দারুণ আনন্দ হচ্ছে গোলাপবাগকে ফিরে পেয়ে যে কি যে ভালো লাগছে, এই জন্য আমাদের মহামিলন মঠ হয়ে গেছে আজকে বর্ধমান বিশ্ববিদ্যালয়।
খুব সম্ভবত আমরা প্রাচীনতম মানে অতিথি আজকের অনুষ্ঠানে, 74-76। আমরা আমাদের থেকে সিনিয়র মনে হচ্ছে আর কেউ নাই আজকে।
আপনার নাম একটু বলেন সবাই।
অরূপ সিংহ।
আমার নাম বিমল কুমার নাগ। আমি অপদার্থ, মানে পদার্থের নই, আমি ইকোনমিক্স ডিপার্টমেন্টের, এই জন্য নিজেকে আমি অপদার্থই বলে থাকি।
এগুলোই মজা।
আমার নাম অশোক ঘোষ, আমি ওই একই ব্যাচ, আমাদের 74-76-এর ব্যাচ। এখানে এসে খুব আনন্দ পাচ্ছি। পুরনো বন্ধুদের প্রথমে তো চিনতেই পারছিলাম না, গলার স্বর, তারপর কথাবার্তা শুনে আবার চিনতে পারলাম। আবার কিছু কিছু ক্ষেত্রে ফর্মালি আমরা ওদের সঙ্গে যোগাযোগের নামটা আমি ঠিকানাটা জানতে পারলাম। এখন সব আবার সেই পুরনো বন্ধুত্ব হয়ে গেছে।
আমি স্বপন কোনার, আমি সব মুখ মোটামুটি চিনি, একজনকে একে কেবল কেবল আমি খুব ভালো।
ঠিক আছে, নামগুলো একটু বলে দিন। হ্যাঁ, আপনার নাম?
আমার নাম অরবিন্দ রায়।
রমাপদ সামন্ত।
প্রদীপ চৌধুরী।
আপনারা এখন কে কোথায় আছেন সব?
আমি কলকাতায়।
আমি বর্ধমান উল্লাস।
আমি পানাগড়। আমি কোন?
দুবার করে দেখানো গেল কিন্তু আপনাদের।
আমি দুটো সিটির নাগরিকত্ব নিয়েছি, আমি গড়িয়াতেও থাকি, আবার বর্ধমানেও থাকি।
ঠিক আছে।
আমার আবার তিনটে জায়গার নাগরিকত্ব, আপাতত বর্ধমানের আকৃতি।
দেখতে পাচ্ছেন সেই আড্ডা, বর্ধমান গোলাপবাগে আড্ডা, সেই বিভিন্ন জায়গায় চারদিকে চারদিকে আড্ডা চলছে। সেই আড্ডার ছবি প্রত্যেকেই চাইছে তাদের আড্ডার ছবি যেন তুলে ধরি, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন জায়গায়। দেখুন প্রত্যেক জায়গায় আড্ডা, তো ওখানে সেই ছবি তোলা আড্ডার ছবি। হ্যাঁ, ছবি কোথায়? ও সব আড্ডা। আচ্ছা মানবদা, মানবদা একটু বলে দাও। কার ছবি? মানবদার? মানবদা বলে দাও তোমার আড্ডা আজকের বর্ধমান বিশ্ববিদ্যালয়ে আসা বা ফিরে আসা।
ফিরে আসা না, এটা যাতায়াতের ভেতরে একটু গ্যাপ দেওয়া হয়েছে। আমরা যারা বর্ধমানে থাকি তাদের কাছে দুটো শহর, একটা হলো এদিকের শহর, এই শহরটাতে বড় গাছ আছে, আমাদের বড় হওয়াটা আছে, আর এইখানে বিদ্যাচর্চার প্রকৃত জায়গাটা আছে। এই দুটো যোগ করে আমাদের শহর, কাজে ভিড়ের শহর থেকে গাছের শহরে আজকে আসা হলো।
আপনি বলবেন একটু।
নাও।
আমি মানে সবার সঙ্গে দেখা হবে আর এই জায়গাটাতে আসতে পারবো, সেই জন্য আরও সকাল থেকে আসার ইচ্ছা, কিন্তু সংসারের কাজকর্ম গুছিয়ে এখন আসার সময় পেলাম।
আপনার নাম?
রাজশ্রী ব্যানার্জি।
আমরা সেই প্রাক্তনীদের প্রত্যেকের সঙ্গে দেখা করার চেষ্টা করি, প্রত্যেকে প্রত্যেককে দেখানোর চেষ্টা করছি আমি সরাসরি সাম্যজিতে।
আমি চন্দ্রনাথ ব্যানার্জি, 77-79 ব্যাচের এই ফিজিক্স ডিপার্টমেন্ট থেকে পাস করে গিয়ে, এবং একটাই উদ্দেশ্য এখানে ফিরে আসা যে বহু পুরনো বন্ধু বান্ধব পরে মানে ভাই সকলের সঙ্গে দেখা হবে, তাদের সঙ্গে কথা বলতে পারবো, একটা দিন খুব আনন্দে কাটবে, এটাই হচ্ছে একমাত্র উদ্দেশ্য। আর গোলাপবাগ তো আমাদের নস্টালজিক জায়গা, এই গাছে ঘেরা এই জায়গাটাকে মানে কি বলবো, আমাদের একটা নিজেদের জায়গা আর কি, সেখানে আসতে পেরেছি, এটাই একটা বিরাট ব্যাপার। ধন্যবাদ।
কতজন এই মুহূর্তে কতজন এসছেন আপনাদের এখানে?
আমাদের তো টার্গেট তো প্রায় 200 থেকে 250 মতন। এই মুহূর্তে আমাদের এখন হচ্ছে 100-150 মতন হয়েছে।
কি কত করে ফিজ নেওয়া হচ্ছে, কি কি তাদের ব্যবস্থা করা হয়েছে?
আচ্ছা, আমাদের হচ্ছে একমাত্র আমাদের অ্যালামনির যে আমাদের কাঠামোটা আছে আমাদের অ্যাসোসিয়েশনের, সেটা হচ্ছে লাইফ মেম্বারশিপ হচ্ছে 1010 টাকা, আর আজকের দিনের জন্য পার্টিসিপেশন ফি হচ্ছে 200 টাকা করে। আচ্ছা, সেটাকে সবাই আসছে স্বতঃস্ফূর্তভাবে, যতজনকে আসছে সবাই আসছেন, আমরা আনন্দ করছি।
কত? হ্যাঁ,
এই আমার নাম মন্টু সাহা, এই বর্ধমান বিশ্ববিদ্যালয়ে অধ্যাপনা করি।
কি না আপনার? আমরা দেখাচ্ছি প্রত্যেকের সমস্ত ছবি আপনাদের দেখানোর চেষ্টা করছি। অ্যালুমিনি অ্যাসোসিয়েশনের তাদের বিভিন্ন রকম অ্যাক্টিভিটির ছবি, ঠিক আছে, উপরে আসছি আমি আপনাদের আরও দেখাবো বিভিন্ন প্রোগ্রাম, উপরে প্রোগ্রামের ছবি আপনাদের আবার আপনাদের সঙ্গে তুলে ধরবো। প্রোগ্রাম হচ্ছে।
এই যে,
হাই সচি,
হ্যাঁ সচিন, একটা ইন্টারভিউ নিয়ে নাও।
সচি বলো, ভেতরে কি হচ্ছে এখন
হ্যাঁ বলো, আমার কোনো কথা তুমি শোনো না, বলো কি বলবো,
বলো বলো। এখন লাইভে আছো তুমি, তোমার কথা বলো, আমার কথা পরে বলবে।
কি বলবো?
তোমার কেমন লাগছে বলো?
দারুণ লাগছে, সব পুরোনো ভাইদের সঙ্গে দেখা হচ্ছে, ভাই দাদা স্যার, মানে এটা একটা দারুণ ব্যাপার, মানে একটা মানে কি বলবো, সেই পুরোনোকে নতুন করে আবার খুঁজে পাওয়া। হ্যাঁ, আর তারপর হচ্ছে যে অভিষেক রয়েছে, অভিষেক
না, খুব ভালো লাগছে আমাদের প্রত্যেকের। এটা ভীষণ দরকার ছিল। আমরা তো মাঝে মাঝেই ভাবতাম এত পুরনো সমস্ত স্যারেদের সঙ্গে, সমস্ত দাদাদের সঙ্গে দেখা হচ্ছে, প্রচন্ড ভালো লাগছে। এটা যেন প্রত্যেক বছর এইভাবেই যেন কন্টিনিউ করে, এটাই আমরা চাই।
পার্থ
হ্যাঁ, আজকে এসে এখানে খুব ভালো লাগছে। আবার পুরোনো কথা সব মনে পড়ে যাচ্ছে যে সেই যবে থেকে ইউনিভার্সিটি ভর্তি হয়েছিলাম, বহুদিন পড়েছি, এমফিল পিএইচডি সবই হয়েছে এবং অনেক আত্মীয় সবাই রয়েছে যাদের দেখতে পাইনি খুব প্রাক্তনদের, তাদেরও আজকে দেখতে পেলাম, নতুনভাবে মিললাম এবং আমাদের নতুনভাবে কিছু চিন্তা ভাবনার একটা বিষয় রয়েছে, সেটা আমরা অ্যালুমনিতে আলোচনা করছি যে আমরা কিভাবে নতুনদের সাহায্য করতে পারি এবং অ্যালুমনি অ্যাসোসিয়েশনকে কিভাবে নতুনভাবে কাজে উদ্দীপ্ত করতে পারি।
আরো এগিয়ে নিয়ে। আর পার্থ যখন পড়তো তখন পার্থ চুল চলে গেছিল, আবার পার্থ এই অ্যালামনি থেকে চুল ফিরে পেয়েছে, এটা একটা বড় অ্যালামনি সাফল্য।
আমরা দেখাচ্ছি প্রত্যেকে বন্ধুদের বক্তব্য আপনাদের শোনাচ্ছি।
এই বক্তব্যের পরিপ্রেক্ষিতে আমার মনে হয়েছে, আমি একটু জেনারেল এডুকেশন থেকে আমার কর্মজীবনে আমি কিন্তু কারিগরি শিক্ষার ক্ষেত্রে ছিলাম এবং সেখানে কিছু পরিবর্তন আমরা দেখেছি। পরবর্তীকালে সাধারণ শিক্ষার ক্ষেত্রে সেই পরিবর্তনটা এসছে। আজকের আলোচনার পরিপ্রেক্ষিতে আমার যেটুকু মনে হয়েছে যে সম্পাদক মশাই যে প্রতিবেদনটা শেষের দিকে একটা যেন অব্যক্ত যন্ত্রণার মধ্য দিয়ে প্রকাশ করতে চাইছেন, আবার সেই যন্ত্রণাটাকে ধরে রেখে নতুন দিনের আলো খোঁজার একটা প্রচেষ্টা, চিন্তা তার মধ্যে জাগরুক হয়েছে। আমার মনে হয় আমাদের আলোচনাটাকে সেইভাবে আমাদের ইমোশনটাকে একটু কন্ট্রোলের জায়গা নিয়ে যেতে হবে, কিছুটা সেলফ ম্যানেজমেন্টের জায়গায়। আমরা যখন দেখি খবরের কাগজের পাতায় আমাদের গর্বের বিশ্ববিদ্যালয়ের কিছু ভালো খবর, তখন আমরা গর্ববোধ করি। কিন্তু দীর্ঘদিন যখন বিভিন্ন খবরের কাগজে আমাদের বিশ্ববিদ্যালয়ের দুর্নাম যখন দেখি, কিছু প্রতিগন্ধময় বিষবাষ্প যখন ছড়ায়, তখন আমাদের কষ্ট হয় প্রাক্তনী হিসাবে। আমরা আমাদের সেই প্রিয় যে বিশ্ববিদ্যালয়, তার গরিমাকে আমরা কতখানি ধরে রাখতে পেরেছি এবং বর্তমান যে প্রশাসক মণ্ডলী আছেন তারা আমাদের সেই গর্বের বিশ্ববিদ্যালয়ের মহিমা কতখানি অক্ষুণ্ণ রাখতে পেরেছেন এবং বিশ্বের দরবারে আমাদের বিশ্ববিদ্যালয়ের যে সম্মান সেইটা কতখানি উজ্জীবিত করতে পেরেছে, সেটা আমাদের বিচার্য বিষয়।
এই জনার্দন দা, জনার্দন দা,
এবং সেই জায়গা থেকে আমাদের অ্যালুমনি অ্যাসোসিয়েশনের একটা ভয়েস থাকা উচিত। আমরা খুব কষ্ট পেলাম যখন আমাদের অ্যালুমনি অ্যাসোসিয়েশন আজকে দূষণের পরিপ্রেক্ষিতে যখন বৃক্ষরোপণ করেছেন, সেই বৃক্ষকে যখন ধ্বংস করা হচ্ছে, যে বৃক্ষ বনরাজির মধ্য দিয়ে শান্তিনিকেতনের পরিবেশ আলাদা, আমাদের বর্ধমানের পরিবেশ আলাদা। এই বর্ধমানের যে সুন্দর গোলাপবাগের যে পরিবেশ, আমাদের সকল ছাত্র ছাত্রীর মনে চিরজাগরুক হয়ে আছে যতদিন আমরা বাঁচব। সেই পরিবেশকে যারা ধ্বংস করতে চাইছে তার বিরুদ্ধে আমাদের অ্যালুমনি অ্যাসোসিয়েশনকে কিন্তু গর্জে উঠতে হবে।
একটু বলে দেবে, একটু বলে দেবে, চলো
এবং আমরা সেই ভয়েসটা কিন্তু কিছুটা করেছি, হয়তো সেইভাবে যতটা করা উচিত ছিল সেই জায়গায় আমরা নিয়ে যেতে পারিনি।
চলো
আগামী দিনে আমরা আশা করব অ্যালুমনি অ্যাসোসিয়েশন শুধুমাত্র দু চারটে সভা করে বা সেমিনার করে তার কর্তব্য শেষ করবে না, সেটা তো নিশ্চয়ই প্রয়োজন আছে।
লাইভে আছে।
তার সাথে সাথে বর্ধমানের প্রশাসনের রাজবাটির যে প্রশাসক মহল আছে তাদেরকে বুঝিয়ে দেওয়া দরকার যে অ্যালুমনি অ্যাসোসিয়েশন মরে যায়নি, তার একটা নির্দিষ্ট পন্থা আছে, তারা একটা ভিত্তিতে কাজ করে।
আমরা শুনবো বর্ধমান বিশ্ববিদ্যালয় দেখছেন সে আড্ডা চলছে। আমরা এই মুহূর্তে বাইরে আসছেন আমাদের অ্যালুমনি অ্যাসোসিয়েশন সেক্রেটারি জনার্দন রায়, আমরা তার বক্তব্য শুনবো, আমরা অপেক্ষায় আছি, দেখতে পাচ্ছেন।
যে সমস্ত প্রস্তাবগুলো এসছে সেগুলো আমরা যদি একটু কনসাইজ করি, তাতে আমার মনে হয় এই আন্দোলনের বিষয়টা দুটো দিকে আমাদের করা উচিত। একটা হচ্ছে ইন্টারনাল আর একটা হচ্ছে এক্সটার্নাল। ইন্টারনাল বলতে যে আমাদের বর্তমানের প্রশাসনের যে কর্মকাণ্ড এবং আমাদের বিশ্ববিদ্যালয়ের যা কর্মসূচি, তার দৈনন্দিন কার্য পরিচালনার ক্ষেত্রে যে সমস্ত ত্রুটি অসঙ্গতি আমরা লক্ষ্য করছি, সেই জায়গায় আমাদের লড়াই আন্দোলন করা।
এই আমি লাইভে আছি, লাইভে আছি, লাইভে আছি, লাইভে লাইভে আছি।
সেক্ষেত্রে যে আমাদের নির্বাচনগুলো হয় সেখানে আমাদের প্রতিনিধিত্বকে শক্ত করা এবং অ্যালুমনির মধ্যে যে আমাদের মেম্বাররা আছে
আমরা জনার্দন দার কাছ থেকে শুনে নেবো আজকের এই অ্যালুমনি অ্যাসোসিয়েশনের সভা নিয়ে।
হ্যাঁ,
আজকে আপনারা কী কী করছেন, এই উদ্দেশ্য কি অ্যালুমনি অ্যাসোসিয়েশন করার?
দীর্ঘদিন পর 14 সালের পর আমরা অ্যালামনাই অ্যাসোসিয়েশনের বার্ষিক সাধারণ সভা করছি এবং অনেক প্রতিকূলতা পেরিয়ে আমরা এই সভা করছি। আপনাদের এর আগের প্রেস কনফারেন্সে আমরা জানিয়েছিলাম, তারপরেও বাধা এসেছিল, কিন্তু আমরা এটা ওভারকাম করতে পেরেছি এবং আজকে এই অ্যালামনিতে সমাবেশ ঘটাতে পেরেছি। এই সময়ের মধ্যে প্রত্যেকের ব্যস্ততার মধ্যেও খুব স্বল্প সময়ে আমরা সংগঠিত করেছি এবং এই সংখ্যক অ্যালামনি আমাদের 160 জন মতো উপস্থিত থেকেছেন। তার মধ্যে নতুন মেম্বার হয়েছেন, আজীবন সদস্য হয়েছেন এবং পুরনোরা যোগদান করেছেন। এখানে বিশ্ববিদ্যালয়ে আমরা বলেছি যে যে কাজগুলো আমরা আগে করতাম, দুস্থ ছাত্রদের, মেধাবী ছাত্রদের স্কলারশিপ দেওয়া, চিকিৎসা ভাতা দেয়া, তারপরে হচ্ছে যে একাডেমিক কারিকুলাম ব্যাপারে আমাদের মতামত রাখা, আমরা কোনো রকমভাবে কেরিয়ার কাউন্সিলিং করতে পারি কি না, সিম্পোজিয়াম সেমিনার করতে পারি কি না, যাতে করে পঠন পাঠনে মান উন্নয়ন এবং যারা পাস আউট তারা হচ্ছে যে কাজে তাদের দিশা, কাজের দিশা খুঁজে পান আমাদের মধ্য দিয়ে। এটাই হচ্ছে যে আমরা আজকে আলোচনা, এবং এরা মনোবৃত্তিরা উঠে এসেছে। এখানে সবাই তার নিজের নিজের যে বক্তব্য সেটা রাখার সুযোগ পেয়েছেন অনেকেই, অনেকে গান করেছেন। সবচেয়ে বড় ব্যাপার যে ডক্টর মনোরঞ্জন বন্দ্যোপাধ্যায়, যিনি আমাদের বর্ধমান বিশ্ববিদ্যালয়ের সেকেন্ড ব্যাচের কেমিস্ট্রি অ্যালামনি, বর্ধমান বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা হওয়ার সেকেন্ড ব্যাচের কেমিস্ট্রির ছাত্র, তিনি এটা উদ্বোধন করেছেন প্রদীপ জ্বালিয়ে এবং তিনি বাঁশি বাজিয়েছেন এখানে দাঁড়িয়ে। ফলে এটা আমাদের কাছে বড় পাওনা। অনেকেই বিভিন্ন জায়গা থেকে এসছেন, অনেক ত্রুটি বিচ্যুতি আমাদের হয়েছে স্বল্প সময়ের জন্যে, কিন্তু তবুও আমরা এই কাজ করতে পেরে আনন্দিত এবং গর্বিত।
বাধা 14 সালের পথে বাধা হয়েছিল কেন?
আমরা আগে বলেছি বাধা হয়েছিল যে আমাদের করতে বারণ করা হয়েছিল, আমাদের একবারে বারণ করে দেওয়া হয়েছিল যে আপনাদের করতে হবে না। আমরা যে কাজগুলো করতাম সেগুলো বলেছিল যে আমরা একটা মেগা প্রজেক্ট করব, তার মধ্যে দিয়ে করবো, আপনাদের করতে হবে না। পরবর্তীকালে ডক্টর গৌতম চন্দ, এর পূর্বতন যে ভিসি, পূর্বতন প্রাক্তন ভিসি, তিনি আমাদের উদ্যোগ নেওয়ার কথা বলেন এবং তারপর থেকে আমরা উদ্যোগ নিয়ে এই জায়গায় পৌঁছেছি।
গৌতম চন্দ্র আগামী বছর পুরো চালিয়ে যাবেন বলে আশা করছেন?
আমরা চালিয়ে যাব এবং আমরা ইতিমধ্যে আমাদের মেম্বারশিপ বাড়ছে। আমরা আগামী দিনও হচ্ছে যে অনলাইনে মেম্বারশিপ ড্রাইভ দেব এবং দেশে বিদেশে সমস্ত অ্যালামনিদের কাছে যাতে পৌঁছতে পারি তার চেষ্টা আমরা করব। আপনাদের সহযোগিতা আমরা চাই। আপনারা যথেষ্ট সহযোগিতা করেছেন প্রচার করার ক্ষেত্রে, আপনাদের প্রত্যেককে আমরা ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি।
Janardan Roy, secretary, alumni association. আপনারা শুনলেন বর্ধমান বিশ্ববিদ্যালয় অ্যালুমিনি অ্যাসোসিয়েশনের সম্পাদক জনার্দন রায়ের বক্তব্য। সরাসরি সম্মজিতে মুকুল রহমানের রিপোর্ট।